কারোর আমার অন্য কারোর পছন্দ আছে স্পষ্ট হিসাবে কথা সত্য আমার পছন্দ আমি লুকাই না তো আমি তো মনিকা বেলের পছন্দ করি তো তো আপনার পছন্দ না জসিমের চাইতে মনিকা বেলের চিরে বা ইন্ডিয়ান নায়িকারে স্পষ্ট সচিব করলে তো সবাই মেনে নিত এটা করেনি সহজ দিন বুঝেন না কে তো জসিম কেন তার জাউরা অবধির প্রতি সম্মান দেখাইছে সেটা আমার দেখি এটা নতুন কাজ করিছে ওই আসেন এটা দেখে দেখি মজার জিনিস আছে জওশিম পাকিস্তানের সাথে একটা দ্বিপক্ষীয় মিটিং করিছে। করা ভালো জিনিস পাকিস্তানের সাথে করিছে। মেলাদিন মিটিং মিটিং হয় না। তো সে দ্বিপক্ষীয় মিটিং এ কি করিছে? সে আমি বয়ম তোলা ধরিছে। পাকিস্তান নি আমি বয়ম ছিল মানে যে সিপি গ্যাং এই গর্দবগুলা আমি লিগারগুলা কি করতে কি বলতো? আমি বামে রাখিক বলতো। এক নম্বর বলতো পাকিস্তানকে কে 1971 এর গণহত্যার জন্য ক্ষমা চাইতে হবে। দুই নম্বর কি কইতো? পাকিস্তানের কাছে ১৯৭১ একাত্তরে বাংলাদেশে অনেক পাওনা আছে সেগুলো ফেরত দিতে হবে তিন নাম্বার আইচকে পড়া পাকিস্তানিদের ফেরত নিতে হবে এই তো অন্য কিছু কে তো এগুলোই তো হাসিনা লেসপেন্সার বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব জসিম ওই আমি বয়ান আবার মাঠে নিছে এই আমি বয়ান আমি তার প্রত্যেকটা দাবি নিয়ে কথা বলবো তার শয়তা নিয়ে আর মূর্খতা ধরাই দেবো এবং এটাও ধারায় দেব যে এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান সে পাকিস্তানকে কি 1971 এ গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলছে পাকিস্তান একবার না দুইবার দুই দুইবার রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইছে বাংলাদেশের কাছে আমি সেই প্রসঙ্গে প্রমাণস্বর আসতেছি এখন পাকিস্তান কি গণহত্যার জন্য ক্ষমা চাইছে 1975 থেকে 9 এপ্রিল বাংলাদেশ ভারত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রীদের ত্রিপক্ষীয় একটা বৈঠক হয় সে বৈঠকে বাংলাদেশে প্রতিনিধিত্ব করে মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচার এটা পাকিস্তানের প্রতিরক্ষা কোন অপরাধ সংগঠিত হয়ে থাকলে আমার সরকার তার নিন্দা জ্ঞাপন এবং গভীর দুঃখ প্রকাশ করছে আর তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুবাই আলী ভুট্টো বলে মিটমার ত্বরান্বিত করার জন্য অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান এই বিষয় বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে ক্ষমাশীলতার নিদর্শন হিসেবে এই বিচার প্রক্রিয়া তারা আর অগ্রসর হবে না দেশে ফিরে 11 এপ্রিল 1976 এ ডক্টর কামাল হোসেন বলে যে বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ করেছে তা প্রতিষ্ঠা করা পাকিস্তান কর্তৃক তার সব অপরাধকে স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্য প্রতিষ্ঠা করাই ছিল প্রস্তাবিত যুদ্ধাপরাধ বিচারের মুখ্য উদ্দেশ্য বর্তমান ক্ষেত্রেও পাকিস্তান তার অপরাধ স্বীকার এবং ক্ষমা প্রার্থনা করায় এই লক্ষ্য অর্জন করা গেছে ড কামাল হোসেনের এই বক্তব্য পরদিন বাংলাদেশ সমস্ত পত্রিকায় প্রকাশিত হয় এরপর বাংলাদেশের পক্ষ থেকে একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচারের সিদ্ধান্তটা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয় এটি ছিল প্রথম সরকারি ভাবে চাইছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসে উনিশশো চুয়াত্তরের জুনে শেখ মুজিবের আমন্ত্রণে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসছে রুতের সময় রাতে একটা রাষ্ট্রীয় বোসভালের আয়োজন করা হয়েছে উপস্থিত আছে স্বয়ং মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য আগে দিতে এবং বলতে শুরু করলেন কি বলতেছেন শুনেন ভালো কুইয়া আপনাদের উপর স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমন পীড়ন এবং অকথ্য অপরাধ করেছে আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা বয়ে এনেছি আমাদের দয়া করে তাদের মানে ইয়া ইয়া খান তার সাথে এক করে দেখবেন না যারা শুধু আপনাদের নয় আমাদের উপরে তখন শাসন আমরা আপনাদের বেদনা এবং কষ্টকে অনুভব করি আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে প্রকাশ করছি। আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই। আমরা আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত আমরা তওবা করছি এর চাইতে আর ভালোভাবে কিভাবে ক্ষমা চাওয়া যায় এইভাবেই তো ভুট্টো তার একটা রাষ্ট্রনায়ক বক্তব্যে একাত্তরে পাকিস্তান বর্বরতার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইছিল ভুট্টোর পরে শেখ মুজিব বক্তৃতা দিতে ওঠে ভুট্টোর সাথে সুর মিলায় শেখ মুজিব বলে যে আসেন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা ভুলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা এবং সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি এইটা পৃথিবীর বিভিন্ন পত্রিকায় আন্তর্জাতিক পত্রিকায় এটা ছাপা হয় দেখেন জসিম আবার ক্ষমা প্রার্থনা করতে বলে কেন মানে এক অপরাধের জন্য কয়শোবার পাকিস্তানে ক্ষমা চাইতে হবে আমি পাকিস্তানের প্রতিনিধি দলে থাকলে জসিমের প্যান্ট খুলে নিয়ে পাশায় লাঠি দেয় করতাম যা খুশি করগা হারমদাদা জসিম জানে না ইতিহাস এই ইতিহাস যদি সে নাই জানে তাহলে সচিবের চেয়ারে বসেছে কেন বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নাই আবার আইসিসে সচিবগিরি করতে সব কত আবার এর যখন সরানোর কথা কওয়া হয় তখন পিক বাসাতে চলে আসে তোহিদ সাহেব তোহিদ সাহেবের ধরিচ্ছি নারান পাকিস্তান কিন্তু তার ভাষায় সব কিছু উল্লেখ করে না পাত্তাই দেয় নাই কি কইছে কিন্তু পাকিস্তানের সাথে একটা ভালো কূটনৈতিক সম্পর্ক করার যে সুযোগ আমরা পাইছিলাম সেটা আমরা বাড়ায় দিলাম এবং এটা জশিন ইচ্ছা করে করছে বাইচগিরি করছে ইচ্ছা করে হারামজাদা তারপরে আসেন পাওনা টাকার শুনিয়া টাকা নাকি পায় এটা নিয়ে কি বুঝে দেখি এই পাওনা টাকার বিষয়টা দুই সালে হাসিনা সরকারের ইস্যু ওইখান থেকে কপি পেস্ট করেছে দেখেন জনকণ্ঠের পত্রিকা হাসিনা সরকারের ইস্যু হাসিনার জন জনপ্রশাসন পদক পাওয়া হাসিনার পাঁচাটা পরিচয় ইউনুসের সচিব বিএনপি নেতার ছোট ভাই বিএনপি রিকমেন্ডেশন হওয়া পররাষ্ট্র সচিব এটা ফলো আপ করেছে আর দেখেন ইন্ডিয়ান মিডিয়াতে কি উল্লাস দেখেন রিজেশ সাহেব আরো দেখান আরো দেখান দেখিছেন দেখিছেন তো বিষয়টা কি পাওনা টাকার বিষয়টা কি তাহলে একটু আর বিস্তারিত দেখি উনিশশো সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো দুইশো মিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা এইটার এটার মধ্যে আছে আর কি এই টাকা চাওয়ার মধ্যে আছে রেডি সাহেব পাইলি মেলা দিন পর এক মাল পেয়েছি এক গাধা ছিল সর্দির বডিগার্ড তিন লক্ষকে তিন মিলিয়ন পেয়েছিল আর এক গাধা

ইন্ডিয়া কিলুড করেছিল আসেন দেখি থেকে পনেরোই মার্চের মধ্যে ওরা সব চলে যায় আর কি তো এই শুভেচ্ছা বাণীতে বডি গার্ড ওই ইন্ডিয়ান সেনাবাহিনীকে উদ্দেশ্য করে রাখতেছে আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করবো ইচ্ছা থাকলেও বাংলাদেশের জনগণতাদের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি। কারণ পাকিস্তানি সেনাবাহিনী ধ্বংসযজ্ঞের কারণে তাদের মানে বাংলাদেশীদের আর কি আর কিছুই অবশিষ্ট নাই কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা আমার অনুরোধ আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সাথে করে নিয়ে যান হে তো ভালোবাসাতে নিতে কইছে বাহিনী ফিরে সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায় কিছু অফিসার তাদের ঢাকা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনা শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে যে সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও বির্বল করে গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরির মেশিনারি পর্যন্ত করে নিয়ে যায় ভারতীয় সেনারা পাকিস্তানি বাহিনী ফেলে যাওয়া অস্ত্র ছাড়াও খাদ্য শস্য পাট সুতা যানবাহন এমনকি সমুদ্রগামী জাহাজের যন্ত্রাংশ পর্যন্ত লুট করে দেয় এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলে সেই সময় হিসেবে 2.2 বিলিয়ন ডলার পাকিস্তানি বাহিনী তো আত্মসমর্পণ করলো আত্মসমর্পণ করার ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটা ডিভিশনের অস্ত্র শস্ত্র ভারী কামান গোলা বারুদ যানবাহন অন্যান্য সরঞ্জাম ইন্ডিয়া নিয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসেবে অল্প কিছু পুরনো হস্ত ফেরত দেওয়া গেলে চলে না ফুটা না এই ভারতীয় বাহিনী এতই নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র্যাঙ্কের এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ আসবাবপত্র ক্রোকারিজ ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে একজনকে ভারতীয় বাহিনী এই লুটের অপরাধে কোর্ট মার্শাল পর্যন্ত করে তার নাম ব্রিগেডিয়ার মিশ্র সুনীল গঙ্গোপাধ্যায় ছিল না তার পূর্ব পশ্চিমে একটা উপন্যাস ছিল উডি লিখিছে সুনীল গঙ্গোপাধ্যায় লিখিছে ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায় এসব তো আগে দেখেনি ভারতীয়রা রেফ্রিজারেটর টিভি টুইন ওয়ান কার্পেট তিনের খাবার এই সব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে এবং এই যে পাকিস্তানি বাহিনী পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক যান অস্ত্র অস্ত্রগুলো অনেক মূল্যবান জিনিস এমনকি প্রাইভেট কার পর্যন্ত সীমান্ত রোপারে পাঠিয়ে দেওয়া হয় এই লুণ্ঠন এত বেপর নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না ফিটিংস সেই লুণ্ঠন থেকে রেহাই পায়নি নবম সেক্টরের অধিনায়ক মেজে জলিল তখন খুলনায় ওই খুলনা দিয়ে নিয়ে যাচ্ছিল সবকিছু তিনি প্রাইভেট কার এবং যা যা পাইছেন রিকুইজিশন করেন সার্কিট হাউসের একসেন মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে সেক্টর জনমনকে সাথে নিয়ে সক্রিয় প্রতিরোধ করে তুলছিলেন ফলো পাইছেন একত্রিশে ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে বন্দী হন গুম করে ফেলে তারে যশোর সেনা আসানের অফিসার কোয়ার্টার একটা নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয় বার্টা সেল পাকিস্তানি বাহিনীর একটা নির্যাতন সেল বাড়িটা অন্ধকার ছিল রুমে মানুষের রক্তের দাগ এলোমেলো সেরাসুর কিছু নরকম কাল ছিল সাথে শকুন এবং শেয়ালের উপস্থিতির মধ্যে খাটে ডিসেম্বরের রাতে আদাসের একটা কম্বল গায়ে দিয়া দেশের প্রথম রাজবন্দি এবং গুম হওয়া সেক্টর কমান্ডার এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলি শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস নাচের ঘুঙ্গুরের শব্দ আর সেই সাথে নারী পুরুষের হল্লা জলিলের সঙ্গে শেরদিন ভারত বাহিনী আরো গ্রেফতার করে একই সেক্টরে আগরতল মামলা অভিযুক্ত নৌবাহিনী ক্যাপ্টেন লিদ সিমন উদ্দিন আহমেদ এবং মোহাম্মদ খুরশিদকে বাকি দুইজন খালাস পাওয়া যায় কিন্তু জলিলের কোর্ট মার্শাল হয় ইন্ডিয়ান সোলজার দা লুট পড়ার প্রতিবাদ করতে গিয়ে কোর্ট মার্শাল হয় মেজর জलील এবার বুঝিসেন তো মেজর জলিল কেন জাসাদ করে ভাগ্যের কি নির্মম পরিহাস সেই সামরিক আদালতের বিচারক ছিলেন আর এক সেক্টর কমান্ডার কর্নেল তাহের বিচারে কিন্তু মেজর জলিল নির্দোষ প্রমাণিত হয় কিন্তু মেজরী নিজে থেকে অন্যায় আচরণের প্রতিবাদে সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন এইবার লাস্ট ইস্যু আটকে পড়া পাকিস্তানিদের ইস্যু বাংলাদেশকে আটকে পড়া পাকিস্তানি আছে না নাই দুই সালে সিদ্ধান্ত নেয় সরকার সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে যারা বিহারি সম্প্রদায় আছে প্রায় সকলে নাগরিকত্ব নিয়ে ফেলছে পাসপোর্ট টাসপোর্ট করে ফেলছে বাংলাদেশে যাদের জন্ম হয়েছিল তাদের বয়স চুয়ান্ন বছর হয়ে গেছে তারাই দূরা যাদের জন্ম পাকিস্তানে তার অল্প কিছু মানুষ যারা নাগরিকত্ব হয়তো নেয় নাই অল্প কিছু আছে তাদের প্যাডে দিব এমএ দেশে মঞ্চ তোর পোলাมาย এত পাঁচ বছর ইউরোপে গিয়ে তাকলে নাগরিকত্ব আবেদন করবে লাল ফলাইতে পাইলে জেদ বাড়াই করে যার বয়স 60 সে পাকিস্তানে ফিরে যায় করবে নাকি তার কি জীবন নতুন করে শুরু করার উদ্যম আছে প্রফেসর ইউনূস আপনি इनका বালছুন দিয়া পোস্টমন্টন লয় চালইতসে পিয়ন হওয়ার যোগ্যতা নাই মিনিমাম সেনসিটিভিটি নাই এক বিন্দু মানবিকতা নাই ও বুঝাই না জিনিসটা কি

আমাদের এই টয় সাহেব তারই ইন্ডিয়া কলে কৈছিল ছিল পিলখানা বিডিআর বিদ্রোহের টাইমে সেনা অভিযান হইলে ইন্ডিয়া বাংলাদেশে আর্মি ঢুকে দিবে অবিনাশ পালিয়া তাল লিখিছে লিখেছে ওর নাম ধরে লিখেছে টউিৎ এটার জন্যই সেনা অভিযান হয় নাই বিডিআর এর কিলিং এর তো ওইচ সাহেবের দায় আছে ওনাকে বলতে হবে কেন বাইসা নিল ওনারে ইন্ডিয়া বাংলাদেশকে বার্তা দেওয়ার জন্য আমি জেনারেল ফজল রহমানকে রিকোয়েস্ট করছি ওনার জবানবন্দি নেওয়ার সাক্ষ্য নেওয়ার এই বয়ের রেফারেন্স পাঠাইছি ওনার কাছে তো সাহেব পাকিস্তানের সাথে আমাদের রাষ্ট্র সাথে সম্পর্ক করতে হবে আর জসিম রা দিয়ে আলোচনা শুরুতে কুফা লাগাই দিলেন এটা সাগোটাজ ইন্ডিয়ার সাথে কথা বলতে না আপনি কইছিলেন যে আমাদের দেশে ফ্যাসিবাদ কেন সাপোর্ট করিছো আমাদের দেশের রাজনীতি থেকে হস্তক্ষেপ করিছো কেন হাসিনাকে আশ্রয় দিছো এখন পাকিস্তানের সাথে আলাপের টাইমে গোয়ুরায় আপনার কুরকুরায় তো ইউকের সাথে আলাপের টাইমে কি সম্পদ আমাদের লুটপাট করে ফেরত দাও ছিয়াত্তরের মর্ণন্তর তেতাল্লিশের মর্ণন্তর দুইটা দুর্ভিক্ষ করেছিল তার জন্য ক্ষতিপূরণ সাহেব আপনি দেখত বাংলাদেশ কি আপনার নাকি আপনার সচিবের বাপের তালুদারি এ দেশটা ইচ্ছা আপনি পররাষ্ট্র নীতি সাজাবেন এটা কি আপনার বাপের জমিদারি পেছেন জমিদারি একদম পিছন দিয়ে হান্ডায় দিব আপনাদের লোসিনকে পাওয়ারstorm মন্ত্রালয়ে pasal লাঠি দেখাবে পাবলিকে এরা করবে পাবলিকে আমি কতই পূরণ করে দেব কেঙ্গে করে ঢুকে দেব জানেন এজ এ সিম এই পাকিস্তানি কতই আমি দেব আমি দিচ্ছি আমি আমি দায়িত্ব নিছি ток দেব নে বল তুই কেঙ্গে করে দেব জানিস আই শোন ওই 10 মিলিয়ন ডলার না এই কয়েন করব আর কি বাংলাদেশি বাংলা কয়েন করব

আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না এটা মনে রেখেন স্যার বিএনপির চাপ ও আকারের চাপ দ্রুত নির্বাচনের চাপ এই সব কিছুর সামনে বুক সিতায় দাঁড়াইছি উদাই না হ্যাঁ এই জন্য দাঁড়াই নাই যে আপনি জসিমের মতো ইন্ডিয়ান লাইফ পেন্সারদের পুরস্কৃত করবেন জনগণ বোকা না স্যার আর সব বুঝে আর একটা এপিসোড করেছিলাম এখন রিলিজ করিনি এটা সারমো সারমো এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আমি কুসি না সপ্তাহে সপ্তাহে একটা করে সারমো ওটা আসতেছে আরও কিছু আকাম এক্সপোজ করে দিব আমাদের প্রত্যয় একটাই এদেশের প্রত্যেকটা জাউরা আইডেন্টিফাই করা আর ইতিহাস অজ্ঞতা আর ষড়যন্ত্র জনতার সামনে তুলে ধরা এই জসিম হোক আর তার অভিভাবক তুল্য তহিদ সাহেবই হোক কেউই জনগণের প্রশ্নের উর্ধে না ক্ষমার প্রশ্নে পাকিস্তানের ইতিহাস না জেনে যারা নতুন করে ক্ষমা চাও ধারা চালু করে তারা আসলে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে ভারতের চক্রান্ত বাস্তবায়ন করতেছে আমাদের চোখে তারা দেশের শত্রু জাতির প্রতি প্রতারণাকারী আমরা ইতিহাস জানি আমরা তথ্য নিয়ে কথা বলি আমরা প্রমাণ হাজির করি আমার প্রত্যেকটা পর্ব প্রত্যেকটা শব্দ জাতিকে জাগ্রত করার স্লোগান এই দেশ কারো তালুকের জমিদারি না এই রাষ্ট্র কারো বাপের সম্পত্তি না আমরা ঠেকায় পড়ি নাই ঠেকায় দিতে জানি আর ইতিহাস বিকৃতিকারীদের ঠেকানো আমার দায় দায়িত্ব এবং কর্তব্য এই যুদ্ধে আমি একা না আমার সাথে আছে জাগ্রত জনতা আছে বিপ্লবী জনতা আছে স্মৃতিশক্তির প্রত্যেকটা পৃষ্ঠা আর আছে সেই অদম্য রক্ত যা বর্ষা বিপ্লবের রোহানি প্লাবনে প্রবাহিত হয়েছিল তাই কইতেছি আমার যদি কারো ক্যারিয়ার হয় তবে আমি আর ঠাকুর যদি কারো মুখোশ করে তবে আমি মুখোশও ফিরবো রাষ্ট্র নিয়ে খেললে খেলাটা আমি শেষ করে দিব কারণ বাঘে চুলে আঠারো ঘা